আমার এত আফসোস লাগছে যে কেন আমি এতদিন এই রেসিপিটা ট্রাই করিনি। যারা হচ্ছে আমার মতো থাইল্যান্ডে গিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারবে না, তারা এই পাকা আম থাকতে থাকতে অবশ্যই বাসায় একবার বানান, নয়তো আমার মতো আফসোস করতে হবে। তো এর জন্য হচ্ছে আমি প্রথমে তিনটা ডিম নিয়ে নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ করে টু ফোর্থ কাপ হচ্ছে এখানে আমি চিনি অ্যাড করেছি। তারপর এখানে হচ্ছে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে উইস্ক করে নিব। দেন হচ্ছে হাফ কাপ করে এভাবে আমি আটা এখানে ব্যবহার করেছি হচ্ছে দেড় কাপ পরিমাণ। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিব। অত জোরাজোরি করারও প্রয়োজন নাই কিংবা আস্তে মেশানোর প্রয়োজন নাই, জাস্ট হচ্ছে মিশে গেলেই হলো। এভাবে দেড় কাপ পরিমাণ আটা এখানে আমি অ্যাড করে দিব। আর অল্প একটু হচ্ছে আমি এখানে বেকিং পাউডার অ্যাড করব। চাইলে এই বেকিং পাউডারটা নাও অ্যাড করতে পারেন, আমি অ্যাড করেছি। আমার যেহেতু আমি কেক বানাচ্ছি তো আমার আসলে না দিলে ভালো লাগছিল না, তবে যে রেসিপিটা দেখে তৈরি করছি তারা দেয়নি। এখানে হচ্ছে অল্প একটু হলুদ ফুড কালার অ্যাড করলাম আর হচ্ছে একটু দিয়ে দিলাম সয়াবিন তেল ওয়ান থার্ড কাপ পরিমাণে। দেন এটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এখানে দুই কাপ পরিমাণ হচ্ছে গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। চাইলে এখানে গুঁড়া দুধটাকেও লিকুইড বানিয়ে এখানে অ্যাড করতে পারেন। এই রেসিপিটা যখন আমি তৈরি করছিলাম তখনও আমি বুঝিনি যে জিনিসটা এতটা মজা হবে। আর আমার বাসার যারাই খেয়েছে খুবই পছন্দ করেছে এবং আমার যেই বোনের ছেলে মেয়েরা আছে তারা তো এটা খুবই পছন্দ করেছে। যে বাচ্চারা ফ্রুট খেতে চায় না তাদের কিন্তু এভাবে অবশ্যই বানিয়ে খাওয়াতে পারেন। তো এখানে হচ্ছে আমি প্যানটাকে ভালোভাবে তেল দিয়ে গ্রিস করে নিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্যাটার দিয়ে এভাবে রুটি তৈরি করে নিব। এটা হচ্ছে হালকা আছে এভাবে তৈরি করে নিতে হবে। দুই সাইডে হচ্ছে দশ সেকেন্ড দশ সেকেন্ড করে তৈরি করে নিতে হবে। তো এইভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু এমনি এমনি খাওয়া যাবে, খেতে খুবই টেস্টি। যেহেতু এখানে সুগার অ্যাড করা আছে খুবই মজা লাগবে, পুরো কেক আর কি এটা। তো এবার এর ভিতরে হচ্ছে আমি হুইপড ক্রিম অ্যাড করে দিচ্ছি আর হচ্ছে কিছু পাকা আম এটা অ্যাড করে দিলেই আসলে খেতে অনেক মজা লাগবে। থাইল্যান্ডে এই খাবারটা খুবই ফেমাস, তারা এটা খুবই পরিমাণ খেয়ে থাকে। তো আমি ভাবলাম যে আমিও বাসায় ট্রাই করি আর আমার কাছে তো এটা বেস্ট লেগেছে। ডেজার্টের মধ্যে এখন ফার্স্ট প্রায়োরিটি আসলে এটারই, কারণ এটা এতটাই মজার। তো এটাকে আমি ভালোভাবে এটাকে আটকে নিলাম। এটাকে পিলো বলে মেবি, ওরা হচ্ছে থাইল্যান্ডে ম্যাঙ্গো পিলো বলে। আসলে এটা ম্যাঙ্গো পিলোর মতনই, কারণ হচ্ছে গালে দেওয়া মাত্র একদমই মেল্ট হয়ে যাচ্ছে আর এতটা সফট। অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।